উমরা ভিসা এর মধ্যে আবার দুইটা প্রকারভেদ রয়েছে, ট্রান্সপোর্ট সহ, ট্রান্সপোর্ট ছাড়া। ট্রান্সপোর্ট সহ এক ধরনের খরচ, ট্রান্সপোর্ট ছাড়া আরেক ধরনের খরচ। যারা শুধু ভিসা নেয়, অর্থাৎ ট্রান্সপোর্ট ছাড়া, তারা শুধু ভিসা নিয়ে চলে যাবে। এখানে একটা ঝুঁকির বিষয় হইল, ওখানে নাকা বা মিনিস্ট্রির লোকজন থাকে যারা ভিসার কপি দেখে তাদেরকে একটা ট্রান্সপোর্টে উঠায় দেওয়ার চেষ্টা করে। কেউ যদি ভিসা ট্রান্সপোর্ট ছাড়া ভিসা নেয় এবং ওই তাদের ওই বলা ট্রান্সপোর্টে গিয়ে তারা উঠে এবং তখন তারা ভিসার একটা ছবি তুলে রাখে। ওরা করে কি, ওই ট্রান্সপোর্টটা ব্যবহার করার কারণে একটা বড় অঙ্কের জরিমানা আমাদের ভিসা কোম্পানি, ভিসাদাতা কোম্পানিকে পাঠায় দেয়। তখন এই জরিমানাটা আমাদেরকে দিতে হয়। এখন 100 রিয়ালের একটা ভাড়া, সেটার জরিমানা চলে আসে 300 রিয়াল, 500 রিয়াল, যেটা অনেক বেশি। আর যারা ট্রান্সপোর্ট সহ ভিসা নেয় তাদের ভিসার মধ্যে কিছু জিনিস ইনক্লুডিং থাকে, যেমন সে জেদ্দা থেকে মক্কায় যাওয়ার ট্রান্সপোর্ট, মক্কা থেকে মদিনায় যাওয়া, মদিনা থেকে মদিনা এয়ারপোর্ট যাওয়া, আবার মক্কায় একদিন ঘুরায় দেখানো, মদিনায় একদিন ঘুরায় দেখানো, এই জিনিসগুলো ভিসার সাথে ইনক্লুডিং থাকে। তাহলে যারা ভিসা ট্রান্সপোর্ট সহ ভিসা নেবেন তারা এই সুবিধাগুলো পাবেন। এটা ট্রান্সপোর্ট ছাড়া ভিসার তুলনায় সামান্য কিছু অ্যামাউন্ট বেশি, তবে সুবিধাটা অনেক বেশি এই জন্য যে আপনি শুধু জেদ্দা থেকে মক্কায় যাওয়ার স্পেসটাও যদি ব্যবহার করতে পারেন আপনার পয়সা উসুল হয়ে যাবে। এরপর তো মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মদিনা এয়ারপোর্ট, জিআরআর, এই বিষয়গুলো তো আছেই, যেগুলো আপনার পুরাটাই এডিশনাল বোনাস। আপনি যদি 2000 টাকা ট্রান্সপোর্ট সহ ভিসার জন্য বেশি দিয়ে থাকেন, আপনার ওদিক দিয়ে 10-15 হাজার টাকা সেভ হয়ে যাবে। আর যারা ট্রান্সপোর্ট ছাড়া ভিসা নিলেন আর প্রাইভেটে আপনারা সমস্ত কাজ করলেন প্রাইভেট ট্রান্সপোর্ট দিয়ে, সেটার ব্যয়বহুল, কিন্তু ওইটা আবার আরামদায়ক বেশি। আপনার ইচ্ছা মতো সময় গাড়ি যাবে আসবে নিবে, কোনো পেরেশানি নাই। আর ট্রান্সপোর্ট সহ নিলে যেটা হয়, অনেক সময় কমিউনিকেশন লেট হয়, আপনার গাড়ি পেতে একটু সমস্যা হয় বা দেরি হয় দিতে, কথায় কাজের সাথে একটু 19-20 হয়, 10টার সময় বলে 12টার সময় আসতেছে বা রেসপন্স করতেছে কম, এই কিছু জটিলতা থাকে, কিন্তু সাশ্রয়ী। আর যাদের মাশাআল্লাহ অর্থকড়ি ভালো আছে, যারা প্রাইভেট ট্রান্সপোর্ট ইউজ করতে চায়, তারা আবার টাকা অনেক বেশি যায়, বাট রিল্যাক্স, তারা খুবই আরামদায়ক একটা ট্যুর দিতে পারে। তো আপনাকে বুঝতে হবে যে আপনার বাজেট কেমন, আপনার চাহিদা কেমন। যদি বাজেট কম থাকে তাহলে কিছু সুবিধা অসুবিধা মেনে নিতে হবে। বাজেট ভালো থাকলে তো আপনি পৃথিবীর যেই প্রান্তেই যান আপনার কোনো অসুবিধা নেই। আমরা নিয়মিত উমরা ভিসা করে থাকি, দুবাই ভিসা করে থাকি, অন্যান্য দেশের ট্যুরিস্ট ভিসা করে থাকি। তবে উমরা ভিসাটা হচ্ছে আমাদের মাদার প্রোডাক্ট। আপনারা যারা আল্লাহর ঘর জিয়ারত করতে যান, শুধুমাত্র উমরার উদ্দেশ্যে যেতে চান, অথবা 14-15 দিন স্টে করার পারপাসে যেতে চান, তারা আমাদের থেকে উমরা ভিসা নিতে পারেন। এর জন্য প্রয়োজনীয় সমস্ত সহযোগিতা আমরা করব। অনলাইন অফলাইন যে কোনোভাবে আপনি পেমেন্ট করতে পারবেন। শুধু আমাদেরকে এনশিওর করবেন যে আপনি যথাসময়ে ফিরে আসবেন, কারণ একজন যাত্রী গিয়ে যথাসময়ে ফিরে না আসলে প্রায় 8.25 লক্ষ টাকার উপর বেশি জরিমানা, অর্থাৎ 25,000 রিয়াল জরিমানা। তাই যাকে তাকে ভিসা দেওয়া যায় না, একটু যাচাই বাছাই করতেই হয়। বরং এই করাটা আমাদের জন্য একটা ফরজ একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। এই ব্যাপারে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। উমরা ভিসার জন্য যারা আগ্রহী তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের এন্ড থেকে বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।